বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য ছোট্ট এখন রেসিপি নিয়েছি। রেসিপি কেন কি দেখুন, সাধারণ কচুর শাক। কচুর শাক আমরা অনেক রকমের রান্না করে খেয়ে থাকি, নিরামিষ কচুর শাক আমরা কমই খেয়ে থাকি। তো বন্ধুরা, আমি নিরামিষ আজকের কচুর শাক বাগার দিয়ে রান্না করব। শাকগুলো আমি ধুয়ে কুটে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এর ভিতরে একটু পানি দিয়ে সেদ্ধ করতে দেব। তো বন্ধুরা দেখুন, আমার সেদ্ধ করা হয়ে গেছে কচুর শাকগুলো, সুন্দর করে আমি একেবারে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কচুর শাকগুলো কীভাবে বাগার দিই দেখুন। হ্যাঁ বন্ধুরা, যারা নূতন তারা দেখে নেবেন, শিখে নেবেন, আমার ছেলে মেয়েদের মতো যারা, তারা, যারা পুরাতন তারা সবাই আপনারা আমার চেয়ে অনেক অনেক ভালো জানেন, পারেন। দেখুন, আমি নিয়েছি আদা কুচা, রসুন ছেঁচে, তারপর নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়া, তারপর নিয়েছি হলুদের গুঁড়া, নিয়েছি কাঁচা জাল, নিয়েছি লবণ, নিয়েছি সব রকমের মশলা, গরম মশলা থেকে শুরু করে সব রকমের মশলা দিতে হবে বাগারের ভিতরে। এবার আমি অল্প পরিমাণ তেল দিয়েছি, তেল দিয়ে এবার একটা একটা করে সব রকমের মশলা আমি চুলায় দিয়ে একটু ভেজে নেব, যেহেতু আমি বাগার দেবো সেই জন্য। এবার আমি সব রকমের মশলাগুলো দিয়ে এবার একটু কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো কচুর শাকগুলো। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর সহজে আমরা নিরামিষ কচুর শাক রান্না করে খেতে পারি। তো বন্ধুরা, যদি এই ভিডিওখানে আপনাদের এতটুকুন ভালো লেগে থাকে, like, comment and share, subscribe করবেন প্লিজ বন্ধুরা, প্লিজ বন্ধুরা। পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে এভাবে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন সবার আগে। দেখুন, আমার কচুর শাকগুলো বাগার দেওয়া হয়ে গেছে। এবার একটা সুন্দর করে একটু জাল দিয়ে নেবো বেশি করে। দেখুন, আমার সবুজ কচুর শাক সবুজই থেকে গেছে। এবার আপনারা দেখুন অসাধারণ কচুর শাক রান্না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।